ভিন রাজ্যের সাহায্যের হাত বাড়িয়ে দিল সমাজসেবী সংস্থা উম্মীদ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর এক ব্লকের মুকুন্দপুর উম্মীদ একাডেমি ফাউন্ডেশনের আয়োজনে ভিন রাজ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিল। এই সংস্থার সূত্রে জানা যায়, 2020 সালে এরা শুভ আরম্ভ করেছিল পথ চলার। গুটি গুটি পায়ে চতুর্থতম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা বিভিন্ন সমাজের সেবামূলক কাজে হাত লাগিয়েছে, যেমন অসহায় মানুষের পাশে থেকে খাদ্য সামগ্রী বিতরণ, আর্থিক সাহায্য, ইসলাম ধর্মাবলম্বী মানুষের রমজান মাসে ইফতারির খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া, অসুস্থ ব্যক্তির পাশে থেকে আর্থিক সহযোগিতা, বস্ত্র বিতরণ সহ একাধিক মানুষের সেবামূলক কাজে যুক্ত থাকে। এই দিন উন্মিদ একাডেমি ফাউন্ডেশনের পক্ষ থেকে উড়িষ্যা থেকে আগত একজন প্রতিবন্ধী ভাইয়ের হাতে 5000 টাকা তুলে দিল। এই উন্মিদ ফাউন্ডেশন একাডেমি বারে বারে বিভিন্ন প্রকার মানুষের পাশে থেকে বিভিন্ন সমাজের সেবামূলক কার্যে ব্যস্ত থেকেছে। জানা যায়, এই সংস্থার সদস্যবৃন্দ নিজস্ব ফান্ড থেকে টাকা জমিয়ে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করে। এরা ঝড় বন্যার মতো পরিবেশ সৃষ্টি হলে ঠিক ওই জায়গায় পৌঁছে গিয়ে অসহায় মানুষের পাশে খাদ্য সামগ্রী, আর্থিক পৌঁছে দেওয়ার চেষ্টা করে এবং কয়েকবার করেছেও। উপস্থিত হয়ে সংস্থার বিশিষ্ট সদস্য নজরুল ইসলাম বলেন, আমি তো উদ্যোগকে সাধুবাদ জানাই এবং সমাজ একটা নতুন দিশা পাবে। এইসব সামাজিক কাজে সমাজের নতুন প্রজন্ম একটা দিশা পাবে। আজকের কোনো মানুষ কোন মানুষের পাশে দাঁড়াতে চায় না। ঠিক আছে, যদি আমরা চলে যাই, কিন্তু এরা দেখেছি পেট কেটে নিজের বেতন থেকে আংশিক দাঁড়িয়ে পাচ্ছে, তার মধ্যে কিছু হাজার 2000 যা পায় এই ফাউন্ডেশনে দেয়। এদের বিশাল কোরবানি। যারা বিদেশে আছে ওরাও দেখি একটা মেসেজ, আমি গ্রুপে আছি, একটা মেসেজ যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা রিপ্লাই করি না, কিন্তু ওরা রিপ্লাই করেছে। এত কাজে থাকা সত্ত্বেও আমি অবাক হচ্ছি। উপস্থিত হয়ে সংস্থার সদস্য আদিব খান জানায়, মুকুন্দপুর ফাউন্ডেশন শুধুমাত্র যে উড়িষ্যার ব্যক্তিকে দান করেছে তা নয়, 2020-র দিকে যখনই তীরবর্তী এলাকায় বন্যায় ডুবে গিয়েছিল, ওইসব দরিদ্র ব্যক্তিত্বদের, অসহায় ব্যক্তিদের পাশেই দাঁড়িয়েছে। উপস্থিত হয়ে সংস্থার সদস্য আব্দুল খান বলেন, বাচ্চাদের নিয়ে সংস্থা, আমাদের বাচ্চারা একসঙ্গে আমাদের সঙ্গে কাজ করে। আমাদের যে বড় বড় ভাইরা বাইরে থাকেন তাদেরকে নিয়ে আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করি, নিজেদের টাকা থেকে খরচ করি, আপন ও সরকারের সাহায্যে পাই না, যা করি আমরা নিজেরাই।
বলুন স্যার।
বলতে এটা অভিযোগ।
আর ধরার দরকার নেই।
আচ্ছা, ঠিক আছে। আমাদের এই ফাউন্ডেশনের নাম উম্মীদ একাডেমি ফাউন্ডেশন, যেটা আমরা 2020 থেকে স্টার্ট করেছি সামাজিক কাজের জন্য এবং উন্নয়নের জন্য, যেটা মানুষের পক্ষে দাঁড়িয়ে আমরা একান্তরিত হয়ে একটা উন্নতির সিঁড়ি চড়ছি। যেটা নিয়ে আমরা আপিল করছি যে একটা আমাদের এখানে জায়গার শর্টেজ আছে, তো আমরা একটা অফিস প্রায় যেটা আমাদের ট্রাস্টের জন্য গড়ে তোলার জন্য একটা বিশেষ প্রয়োজন।
যে বিশেষ প্রয়োজন সেটা বিশেষ প্রয়োজন।
এবং আমরা যা যা মানুষের পাশে দাঁড়িয়ে আছি, তারাও আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন এবং আমরা এই যে সবাই সদস্য একসঙ্গে হয়ে একটা নতুন সমাজ গড়ে তোলার চেষ্টা করছি। এবং আমাদের সঙ্গে অনেকেই দাঁড়িয়ে আছেন, অনেক বৃদ্ধ মানুষ আছেন যারা ওনারা আমাদেরকে সাপোর্টও করেন এবং যা যা ফাউন্ডেশনের মধ্যে ছেলেরা আছে,
আরও সহযোগিতা চাই। সহযোগিতা হলে আমরা কারোর কোনো কিছু ছাড়বো না, সব কিছু করবো আমরা। কারোর অ্যাক্সিডেন্ট হচ্ছে, নর্মালি কারোর অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেউ অসহায় আছে, আমরা সবাইকে হেল্প করছি।
আমরা সামাজিক কাজ।